করতেছেন, রাস্তা দিয়ে যাইতেছেন, এমন সময় প্রান্তে চলে গেছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এখন নামাজ আদায় করবেন। কিন্তু নামাজ আদায় করতে হইলে তো ওযু করা দরকার। এই মরুর প্রান্তে পানি কোথায় খুঁজতে আর তালাশ করতে করতে দেখা যায় একটা কূপ আছে। ওই কূপের থেকে যে পানি উঠাইবে, এখন পানি উঠানোর আর কোনো মাধ্যম নাই, কারণ কূপের থেকে পানি উঠাইতে হইলে রশি লাগবে, এরপরে বালতি লাগবে, কিন্তু রশি আর বালতি নাই। আল্লাহর বান্দা বুজুর্গ, সে কেমনে পানিটা উঠায় ওযু করবে, নামাজ পড়বে? দেখা যায় দূরে একটা মেয়ে এসে খেলাধুলা করতেছে, কিছু মেয়ে খেলাধুলা করতেছে। বুজুর্গ আল্লাহর ওলি ওই মেয়েগুলোর কাছে যায়, যাওয়ার পরে বলতেছে, হে আল্লাহর বান্দি, ছোট্ট ছোট্ট মেয়েগুলো, আমি তো নামাজ আদায় করব, সময় শেষ হয়ে যাইতেছে, তো এখন তো কূপ দেখলাম, কূপের থেকে পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই, তোমরা আশেপাশে তোমাদের বাড়ি ঘর আছে কি না, একটু রশি আর ওই বালতিটা নিয়ে আসো, যেই রশি আর বালতির দ্বারা কূপের থেকে পানি উঠাইয়া আমি ওযু করব। সাথে সাথে এই কথা যখন আল্লাহর ওলি বুজুর্গ বান্দা বলেছেন, মেয়েটা হাসি দিয়েছে, হাসি দিয়েছে, আশ্চর্যজনিত ভাবে হাসি দিয়েছে। এমন অবস্থায় আল্লাহর বান্দা বুজুর্গ বলতেছে, শোনো, আমি তো নামাজ আদায় করব, ওযু করব, কূপের থেকে পানি উঠাইব, তোমার থেকে রশি আর বালতি চাইলাম, তুমি হাসতেছো কেন? মেয়েটা এবার উত্তর দেয় না, বরং মেয়েটা এসে কূপের কাছে চলে আসলো। মেয়েটা কিন্তু বড় মেয়ে না, ছোট্ট একটা মেয়ে। এমন মেয়ে যখন কূপের কাছে এসে, ওই কূপের নিকটে এসে মেয়েটা আর মুখের জবানের একটুকু থুতু, একটুকু থুতু যখন ওই কূপের ভিতরে নিক্ষেপ করেছে, মেয়েটার মুখের থুতুটা ওই কূপের ভিতরে যাওয়ার কারণে কূপের পানি নিচ থেকে আস্তে আস্তে উতলে উপরে চলে আসছে। কিসের মাধ্যমে? একটু থুতু দিস, কে দিয়েছে? একটু কূপের ভিতরে একটু মেয়েটা থুতু দিস, থুতু দেওয়ার কারণে কূপের পানি নিচ থেকে উপরে চলে আসছে। সুবহানাল্লাহ। বুজুর্গ বান্দা বলতেছে, হে ছোট্ট মেয়ে আল্লাহর বান্দি, এই কূপের ভিতরে তুমি একটু থুতু নিক্ষেপ করলা, আর কূপের নিচ থেকে পানি চলে আসলো উপরে, রশিও লাগে নাই, বালতিও লাগে নাই, কূপের উপরে পানি চলে আসছে। কেমনে কেমনে, তুমি কে, তোমার পরিচয় কি, তুমি কোন আমল করো? এবার ওই ছোট্ট মেয়েটা বলতেছে, শোনো, আমি তো বেশি আমল করতে পারি না, আপনি মনে করতেছেন অনেক বড় বড় আমল করি, যেই আমলের কারণে আমার মুখের এত দাম হয়ে গেছে, যেই মুখের দাম হওয়ার কারণে মুখের থুতুটা নিক্ষেপ করলে কূপের পানি উপরে চলে আসছে, আমি তো এত বেশি আমল করতে পারি না, তবে কি কারণে আল্লাহ তাআলা কবুল করেছেন জানি না, তবে আমার একটা আমল আছে, ওই আমলটা আমি বেশি বেশি করি, না জানি ওই আমলের কারণে আল্লাহ এত মর্যাদা আমাকে দিয়েছেন কিনা তাও জানি না। বুজুর্গ আল্লাহর ওলি বলতেছে, মেয়ে তুমি কি আমল করো বলো একটু। এবার মেয়ে বলতেছে, শুনুন, আমি আমল করি, আমি আমার জবান দিই, আমি দিনে রাত্রে বেশি বেশি নবীজির শানে দরুদ আদায় করি, দরুদ আদায় করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটা নবীজির শানে দরুদটা বেশি বেশি আমি আদায় করি। আল্লাহর ওলি বুজুর্গ বলতেছে, আর কিছু লাগবে না, কোন শক্তি কোন আমলের কারণে কূপের পানি নিচ থেকে উপরে চলে আসছে বুঝতে পারছি। তার মানে যেই মানুষটা নবীজির শানে দরুদ আদায় করে, যেই মানুষটা কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াত করার কারণে মুখটা দামি হয়ে যায়, যেই চক্ষুটা কোরআন দেখে ওই চক্ষুটা দামি হয়ে যায়, যেই হাতের আঙ্গুলটা কোরআনের লাইনের উপরে আয়াতের উপরে যখন চলে ওই আঙ্গুলটা দামি হয়ে যায়। ঠিক তদরূপ নবীজির শানে দরুদ আদায় করলেও ওই জবানটা দামি হয়ে যায়। দামি জবানের থুতু যখন কূপের ভিতরে নিক্ষেপ হয়, দরুদের আমলের কারণে কূপের পানি নিচ থেকে উপরে চলে আসে। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে জান্নাতের কথা আলোচনা করেছেন, জান্নাতের ভিতরে কি নাজ নিয়ামত আছে সেটা আলোচনা করেছেন। জান্নাতি মানুষগুলো যখন জান্নাতের ভিতরে যাবে, ওই নাজ নিয়ামত আর আরাম শান্তি পাবে, পাওয়ার পরে তারা আফসোস করবে, ওয়া নি'মা আজরুল আমিলিন, যারা আমল করে, যারা নামাজ পড়ে, যারা জিকির করে, যারা তেলাওয়াত করে, যারা নবীজির শানে দরুদ আদায় করে, এই আমলগুলো যারা করে, আরো যত আমলগুলো আছে সেই আমলগুলো যখন বান্দা বান্দি করে, করার পরে ওই আমলের বিনিময় জান্নাতের ভিতরে যখন তাদেরকে এত নাজ নিয়ামত দেওয়া হয়, ওই নাজ নিয়ামত দিয়ে দেখার পরে আর পাওয়ার পরে জান্নাতি মানুষগুলো বলে নি'মা আজরুল আমিলিন, আহ হায়রে আফসোস, আল্লাহ পাক আমলকারীদেরকে কত নিয়ামত দান করেছে। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نسبا ومن الجنة حيث نشاء فنعم أجر العاملين। জান্নাতবাসীরা যখন তাদের ঠিকানা জান্নাত পাবে, জান্নাতবাসীরা যখন মন চায় যা তাই করতে পারবে, যা মনে চাই তাই পান করতে পারবে, খাইতে পারবে, যা মনে চাই যখন তাই করতে পারবে, যেখানে ইচ্ছা ঘুরতে পারবে, এমন অবস্থায় দেখে জান্নাতি মানুষগুলো বলবে ফানি'মা আজরুল আমিলিন। যারা আমলকারী, আফসোস, যারা আমলকারী, আমলকারীদের জন্য আল্লাহ কত নাজ নিয়ামত দান করে দিয়েছে। জান্নাতের ভিতরে মানুষ আফসোস করবে কি একবার সুবহানাল্লাহ বলার কারণে কি এত সব, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে কি এত ফজিলত, এত নেকি, এত সব, এত নাজ নিয়ামত, এক দুই রাকাত নামাজ পড়ার কারণে কি এত সুন্দর জান্নাত, এই আমল করার কারণে কি এত সুন্দর জান্নাত। এভাবে আফসোস করতে থাকবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যারা ঈমান এনেছে তারাই সফল, আর যারা ঈমানদার না তারা সফল না, তারা দুনিয়া আখিরাতে সব জায়গায় ধ্বংস। ইল্লাল্লাযীনা আমানু, শুধু তাই নয়, ঈমান এনে বসে থাকলেই হবে না, ঈমান এনে বসে থাকলেই হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পরে আমল করবে, ঈমান আনার পরে যদি আমল করে, ওই আম ঈমান আর আমলের মাধ্যমে দুনিয়া আখিরাতে তারা সফল কাম। শুধু ঈমানদার হয়ে বসে থাকলাম, আর কোনো আমল নাই আমার, বছরকে বছর যায়, মাস যায়, দিন যায়, কোনো আমল নাই আমার, তাহলে এটাও একটা ক্ষতিগ্রস্ত। এজন্য আমাদের আমলের প্রতি অগ্রসর হইতে হবে। এখন শাবান মাস, কি মাস? শাবান মাস। রজব মাস চলে গেছে, শাবান মাস শুরু হয়েছে। শাবান মাসের পরে কোন মাস? রমাদান মাস। খুশি হয়েছেন না? শাবান মাসের পরে কি মাস? রমাদান মাস, রমজান মাস। আল্লাহ, এক একটা রমজান যদি, রমজান মাস যদি আমার আমার আপনার হায়াতে একটা বেশি হয়ে যায়, একটা বেশি হয়ে যায়, এটা অনেক বড় সৌভাগ্য, অনেক বড় সৌভাগ্যের একটা বিষয়। দেখেন, হায়াত কিন্তু মৌত কিন্তু চাইতে নাই, মৌত কিন্তু চাইতে নাই। দুনিয়ার হায়াতও এইভাবে যে আল্লাহুম্মা আহইনি, আয় আল্লাহ, মা কানাতিল হায়াতু খায়রাল্লি, নবীজি হায়াত চেয়েছেন এভাবে, আল্লাহ যতদিন আমার হায়াতটা আমার কল্যাণকর হয় ততদিন আমাকে হায়াত দিও। বিষয়টা বুঝতে পারছেন? যতদিন আমার জীবিত থাকাটা দুনিয়ার ভিতরে কল্যাণকর হয় ততটুকু আমি বাঁচতে চাই, ততদিন আমি বাঁচতে চাই। এমন জীবন না হোক যেই জীবনের দ্বারা আমি দুনিয়া আমার আখিরাতের কোনো কল্যাণ হইল না। তো এমন দুনিয়ার হায়াত একশত বছর হায়াত পেয়ে লাভ কি? অথচ নবী আলাইহিস সালাম দোয়া করতেছেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, এই যে রজব মাস শুরু হয়েছে, এই যে শাবান মাস শুরু হয়েছে, আমাকে একটু রমজান মাস পর্যন্ত কি দাও, হায়াত দাও, হায়াতের ভিতরে বরকত দাও। দেখেন এখানে কিন্তু রমজান পর্যন্ত হায়াতের জন্য, বরকতের জন্য দোয়া করা হয়েছে। তার কারণ তার কারণ হলো একটা জীবনে যখন, একটা মানুষের জীবনের যখন একটা রমজান মাস বেশি হয়ে গেল, তার মর্যাদার ফজিলত অনেক বেশি, তার মর্যাদার ফজিলত অনেক বেশি। একটা হাদিস মনে পড়ে গেছে, একজন মানুষ এক বছর আগে মারা গেছে, হাদিসের ভিতরে এক বছর আগে মারা গেছে, আর একজন মানুষ এক বছর পরে মারা গেছে। কিন্তু এক বছর পরে যেই মানুষটা মারা গেছে ও আমল করেছে। কি করেছে? আমল ওয়ালা ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রমজান মাসে রোজা রেখেছে, আরো যত আমল আছে সব আমল করেছে। তো দেখা যায় যেই মানুষটা আগে মারা গেছে আর যেই মানুষটা পরে মারা গেছে, তো পরে যেই মানুষটা মারা গেছে সে আগে জান্নাতে যাইতেছে, সে আগে জান্নাতে যাইতেছে। তো ফেরেশতারা জিজ্ঞাসা করতেছে কেমনে, সে তো আগে মারা গেল। এবার বলা হয়েছে দেখো, একটা মানুষ যখন একটা বছর হায়াত পায়, ওই হায়াতটা প্রত্যেকটা দিন রাত কাজে লাগায়, নামাজ পড়ে, হালাল হারাম বেঁচে চলে, এরপরে সে যখন একটা রমজান মাস পায়, এবার তুমি হিসাব করো যে একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো একটা বছরে কত ওয়াক্ত নামাজ হয়েছে, এরপরে জিকির করেছে কত সব হয়েছে, এরপরে একটা রমজান মাস পেয়েছে, যেই রমজান মাসের মধ্যে একটা ফরজ আমল করলে সত্তরটা ফরজ আমলের সব, একটা নফল আমল করলে ফরজ আমলের সব। এবার তুমি মিলাও, এবার তুমি হিসাব করো। তো হিসাব করলে দেখা যায় যেই মানুষটা আগে মারা গেছে আর যেই মানুষটা পরে মারা গেছে, পরে মারা যাওয়ার কারণে, আমলওয়ালা হওয়ার কারণে, রমজান পাওয়ার কারণে তার সব আর নেকি বেশি হয়ে গেছে। তো সব আর নেকি যখন বেশি হয়ে গেছে, ও আগে আগে কোথায় যাবে?
আসতেছে, এক মাসও নাই। আল্লাহ আমাদের সকলকে হায়াতের ভিতরে, সুস্থতার ভিতরে বরকত দান করেন, সকলে বলি আমিন। এই শাবান মাসের ভিতরে কিছু আমল আছে, শাবান মাসের ভিতরে আমল আছে। ওই যে কিছুক্ষণ আগে আমলের কথা কিন্তু বলে আসছে, কোরআন দিয়ে আমলের কথা বলে আসছে যে আমল না করলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আর আমল করলে জান্নাতের ভিতরে পুরস্কার পাবে। এই শাবান মাসের ভিতরে নবীজি আমলগুলো বেশি বেশি করেছেন, গুরুত্ব দিয়েছেন। এই আমল সম্পর্কে আমি ছয়টা হাদিস আপনাদের সামনে নিয়ে এসেছি। কয়টা? ছয়টা। নাম্বার এক, বুখারী শরীফের হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। মুসলিম শরীফের হাদিস আছে, তিরমিজি শরীফের হাদিস আছে, নাসাই শরীফের হাদিস আছে। এইভাবে হাদিসগুলো আমি আপনাদের সামনে শুধু বলে শোনাব। আল্লাহ, হাদিসের কথা কেন বললাম? হাদিসের কথা কেন বললাম শোনেন। যখন একটা বিষয় কোরআনের ভিতরে পাওয়া যাবে, একটা বিষয় কোরআনের ভিতরে যখন পাওয়া যাবে, তখন ওটার ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। একটা বিষয় যখন হাদিসের ভিতরে, আমল যখন হাদিসের ভিতরে পাওয়া যাবে, তখন ওটার ব্যাপারে আর কোনো কি নাই, সন্দেহ নাই। তারা হাজিরিন, এই জন্য আজকে শুধু আপনাদের সামনে একটা আমলের উপরে ছয়টা হাদিস পেশ করব, ছয়টা হাদিস পেশ করব। আল্লাহ তাআলা যেন এই আমলটাকে আমাদের করার তৌফিক দান করে। নাম্বার এক, বুখারী শরীফের হাদিস, এক হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিস। হাদিসটা বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলতেছেন, ফামা রাআইতু ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ইল্লা ওয়ামা রাআইতু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। নবী আলাইহিস সালাম, বুখারী শরীফের এই হাদিসের ভিতরে নবীজি একটা আমল আম্মাজান আয়েশা সিদ্দিকা উল্লেখ করতেছে। নবীজি একটা মাসের ভিতরে পুরা মাস রোজা রেখেছেন, একটা রোজাও ভাঙ্গে নাই। সেই মাসটার নাম হলো রমজান মাস। মাসটার নাম হলো রমজান মাস। পুরা মাস, পুরা মাস রোজা রেখেছে। ওয়ামা রাআইতু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আর নবী আলাইহিস সালাম রমজানের পরে আরো কয়টা মাস আছে? এগারোটা মাস আছে। আমি আগে বলেছিলাম, শুধু আজকে হাদিসের ব্যাখ্যা করব।
নবী আলাইহিস সালাম রমজান মাসের পরে আরো যে এগারোটা মাস আছে, এই এগারোটা মাসের ভিতরে আমাদের নবী সবচাইতে বেশি রোজা কোন মাসে রেখেছে? প্রশ্ন আসতে পারে কি পারে না? জানার ইচ্ছা হয় কি হয় না যে রমজান মাস ব্যতি রেখে রমজান মাসের পরে আমাদের নবী কোন মাসে, এগারো মাসের ভিতরে কোন মাসে সবচাইতে বেশি রোজা রেখেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওমা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। সবচাইতে বেশি রমজান মাসের পরে এগারোটা মাসের ভিতরে সবচাইতে বেশি রোজা রেখেছেন নবীজি শাবান মাসের ভিতরে। কোন মাসে? শাবান মাসে। এখন কোন মাস চলতেছে? শাবান। এটা কিন্তু নফল রোজা, মনে রাখবেন। তাহলে আমরা কি পাইলাম যে এই শাবান মাসের ভিতরে নবীজি বেশি বেশি রোজা রেখেছেন। এই আমল শুধু নবীজির জন্য না, এই আমল আমাদেরও। এখন আসেন, এই শাবান মাসটাকে নবীজি বেশি বেশি রোজা রাখছেন, এর কারণটা কি? কি প্রশ্ন আছে কি আসে না? কারণ কি? কেন নবীজি এই শাবান মাসের ভিতরে বেশি রোজা রাখলেন? কারণ যদি কোরআন ও হাদিসে কোন হুকুমের ইল্লত কারণ বর্ণনা থাকে তাহলে তো আছেই, আর যদি না থাকে তাহলে আমাদের কারণ বর্ণনা করা আর ওই পিছনে পড়া আমাদের দরকার নাই। এটা একটা হুকুম, উসুল, নিয়ম। তবে যেহেতু নবীজি বেশি বেশি রোজা রেখেছেন, সাহাবায়ে কেরাম দেখেছেন, এখন এই রোজা আমাদেরকেও রাখতে হবে। অনেক সময় সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন নামাজ পড়লেন আপনি, এটা কোন নামাজ? এই যে শাবান মাসের ভিতরে যে বেশি রোজা রাখতেছেন তার কারণটা কি? এরকম অনেক সাহাবী এরকম জিজ্ঞাসা করেছেন। এর ভিতরে উসামা ইবনে জায়েদ, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যখন দেখলেন যে নবীজি এই মাসের ভিতরে বেশি বেশি রোজা রাখতেছেন, তখন উসামা ইবনে জায়েদ নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুর। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এই যে শাবান মাসে বেশি বেশি রোজা রাখেন, অন্য মাসে তো এত রোজা রাখতে দেখি না, কারণটা কি? কারণটা কি আছেন? দুইটা কারণ হাদিসের ভিতরে আছে। কয়টা কারণ? নবীজি বলতেছেন দুইটা কারণে এই শাবান মাসের ভিতরে আমি বেশি বেশি রোজা রাখি। নাম্বার এক, এই শাবান মাসের আগের যে মাসটা রজব মাস, কি মাস? রজব মাস। সেই রজব মাস সম্পর্কে কোরআনে তার ফজিলত মর্যাদা বর্ণনা করা হয়েছে। সুতরাং একজন মুমিন মুসলমান যখন জানবে যে রজব মাস সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, তখন মুমিন মুসলমান এই রজব মাসকে সম্মান করবে। কথা বলেন, সম্মান করবে। এরপরে শাবান মাসের পরে আসতেছে রমজান মাস। তো মুমিন মুসলমান রমজান মাসকেও কি করে? সম্মান করে, আবার রজব মাসকেও সম্মান করে। রজব আর রমজানের মাঝখানে হলো শাবান মাস। নবীজি মানুষ যে গাফলত অলসতা করবে আমলের ব্যাপারে এবং যেন না করে এই শাবান মাসের ভিতরে আমলের ব্যাপারে যেন মানুষ অলসতা না করে, এটার জন্যই নবীজি বলতেছেন যে রজব মাস ফজিলতওয়ালা, আবার রমজান মাস ফজিলতওয়ালা, মাঝখানে শাবান মাস, মানুষ যেন এটাকে অলসতা বশত না নেয়, এই জন্য আমি নবীজি এই আমল করে উম্মতকে শিক্ষা দিলাম। হ্যাঁ, শাবান মাস বসে থাকার মাস না, রমজান মাসে শুধু তোমরা রোজা রাখবা আর শাবান মাসের ভিতরে আমল করবা না, রোজা রাখবা না, এমন না, বরং ওই রমজান মাসে তো তোমরা রোজা রাখবে, এটা তো ফরজ, আর তোমরা এই শাবান মাসের ভিতরেও রোজা রাখো, যেটা তোমাদের জন্য নফল হিসাবে হবে। এই সতর্কতার জন্য নবীজি এই আমল করেছেন, আমাদেরকে এই আমল করতে হচ্ছে।